এসকে রি দরিয়াতে দাও না সাঁতার, দুই নয়নে দেখতে পাবে নবীজির দিদার, দুই নয়নে দেখতে পাবে নবীজির দিদার। এশকেরি দরিয়াতে, ইশকেরি দরিয়াতে দাও না সাঁতার, দুই নয়নে দেখতে পাবে নবীজির দিদার, দুই নয়নে দেখতে পাবে নবীজির দিদার। কথা কন, এশকের জায়গায় যাইতে হইব, কথা কন ঠিক না বেঠিক? যেই পোলা মাইয়ার সাথে প্রেম করে, মাইয়া যদি কয় শার্টটা বড় সুন্দরে খুলে না, ঘুমাইলেও যাইতা ধইরা রাখে প্রেমিকা, শার্ট তো না মনে হয় তুমি আমার গায়ে। আমরা যদি নবীরে ভালোবাসি, নবী কয় নামাজ ছাইরো না, নবীর পাগল নামাজের ধারেও নাই। কথা কথা। নবী কয় প্রেমিক রে, সুন্নত দাড়ি রাইখো, প্রেমিকের গালে দাড়ি নাই, কামাইতে কামাইতে পারলে চামড়া তুইল্লা লায়। আমার নবী বলে, প্রেমিক লুঙ্গিটা হাঁটুর উপর উঠায় না, প্রেমিক লুঙ্গি।